Do does নিয়ে কিন্তু আমরা অনেক ক্লাস করেছি, ইউটিউবে অনেক ক্লাস করেছি বা নিজেরা অনেক স্যারদের কাছে শিখেছি। দেখো আজকের এই ক্লাসে do does did কখন ব্যবহার হবে জাস্ট সম্পূর্ণভাবে সুন্দরভাবে এই বিষয়টা নিয়ে আলোচনা করব। অবশ্যই যদি প্রথম থেকে শেষ পর্যন্ত একটু ধৈর্য ধরে ক্লাসটি যদি করতে পারেন তাহলে do does did নিয়ে আর কোনো সমস্যা হবে না। দেখো কয়েকটি বাক্য, সাধারণ বাক্য দিয়েছি, আমরা জটিলতা কিছু যাব না, হুম কিছু জটিলতা বা এখানে আমরা পাবো না। দেখো আমি যাই, আমি যাই না, তুমি গিয়েছিলে, তুমি যাওনি, সে খেলে, সে খেলে না, সে কি খেলে না, সে কি খেলে না, প্রশ্ন। দেখো ফার্স্ট টাইম আমরা একটু দেখে নেব do does did কোন টেন্সে ব্যবহার হয়। হুম বারোটা টেন্সের মধ্যে দুটো টেন্সে ব্যবহার হয়, প্রেজেন্ট ইনডেফিনিট আর পাস্ট ইনডেফিনিট, আর অন্য ক্ষেত্রে ব্যবহার হয় না। প্রেজেন্ট ইনডেফিনিট আর পাস্ট ইনডেফিনিট টেন্সের ক্ষেত্রে। দেখো সাধারণভাবে কি এই যে do does did main verb রূপে ব্যবহার হয়, আবার নেগেটিভ করার জন্য আবার প্রশ্নমূলক বাক্য যদি করা হয়। দেখো এই যে I go, আমি যাই, সাধারণভাবে দেখো আমি যাই, I go, আমি যাই না। দেখো এই যে আমি যাই, এখানে আমি যাই না, অর্থাৎ তাহলে এই বাক্যটাকে নেগেটিভ করতে হবে। এই যে আমি যাই, এই বাক্যটাকে নেগেটিভ করতে হবে, তাহলে নট বসাতে হবে। আমরা তাহলে এমনভাবে তো করতে পারি, I not go, negative হয়ে গেল। এটা কি হয়ে গেল নেগেটিভ? না, এই নটটা এভাবে একা একা বসে না। একা একা বলতে কি, সাবজেক্টের পরে ডাইরেক্ট একা বসে না। এ এই যে নটটা কোনো না কোনো হেল্পিং ভার্বের পরে বসে। আমরা জানি helping verb am is are was are have has had shall will should would can could may might must ought to, এই ধরনের কি এগুলো সব helping verb. Hmm do does did তার মধ্যে পড়ছে। হুম কিন্তু এখানে দেখো যদি এই যে am is are was are যদি না থাকে, বাক্যের মধ্যে যদি কোনো হেল্পিং ভার্ব যদি আমরা না দেখতে পাই, তখন নেগেটিভ করার জন্য আমরা কি করব, এই যে do does বা ডিড বাক্য অনুযায়ী প্রেজেন্ট কি পাস্ট সেই অনুযায়ী কিন্তু আমাদের এই তিনটের মধ্যে একটা এনে তবে নট বসাবো। তাহলে দেখো আচ্ছা এটা কি, এবার দেখো এটা কোন টেন্সে আছে, I go আমি যাই, প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সে, অর্থাৎ এটা ভি ওয়ান আছে।
ভার্বের গতিবিধি বুঝে আমরা কিন্তু do does did নিয়ে আসবো নেগেটিভ করার জন্য। দেখো আমরা এই যে গো ভার্বটা, গো এটা ভি ওয়ান, আবার অনেক সময় ভি ওয়ানে আরেকটা কি করা হয়, গোচ, এটাও ভি ওয়ান। আর এখানে দেখো, আর এর ভি টু কি হয়, went, past form V two. দেখো এই তিনটে পজিশন দেখে আমরা কিন্তু do does did আনবো। যখন দেখো ভি ওয়ানে, তাহলে আমরা এখানে এখানে ডু ব্যবহার করব নেগেটিভ করার জন্য, যদি এমন পজিশনে থাকে। দেখো এর সঙ্গে এর মিল আছে তো, গো do, আর এখানে গোজ আছে, ইএস যুক্ত আছে, তাহলে এখানে আমরা ডাজ বসাতে পারি তো, ডাজ বসাতে পারি। আর এখানে ওয়েন্ট ভি টু, তাহলে এই ডিডটা বসাবো। তাহলে এই বাক্যটা আমরা এবার কিভাবে, এবার আমরা বুঝতে পারছি যে এখানে I go আছে, নেগেটিভ করতে হলে আমরা ডু ব্যবহার করব, do not ব্যবহার করব, না ডাজ not ব্যবহার করব, না did not ব্যবহার করব। নিশ্চয়ই দেখতে পাচ্ছি দেখো গো আছে, ওই জন্য আমরা এখানে লিখতে পারি তো যে I do not go. হুম, এর কন্ট্রাক্টেড ফর্ম আমরা লিখতে পারি, এর কন্ট্রাক্টেড ফর্ম লিখতে পারি কি don't, don't, অর্থাৎ শর্টে করে লিখতে পারি ছোট করে। দেখো I do not go বা I don't go, আমি যাই না। ওকে, পরেরটা কি, তুমি গিয়েছিলে, তাহলে এখানে পাস্ট ফর্ম ওয়েন্ট আছে, তাহলে you go, you go, তুমি যাও, তুমি গিয়েছিলে, তাহলে you went, you went. দেখো এটা কি ভি টু আছে, এবার তুমি যাওনি, তাহলে এখানে ভি টু থাকার জন্য আমরা নেগেটিভ যখন করব কি করব, ডিড আনবো, ডিড আনবো। তাহলে এখানে আমরা কি করতে পারি, you did not, you did not. আচ্ছা এখানে একটা বিষয় আছে, তাহলে এখানে ভি টু আছে তো আমরা ভি টু, এই ভি টুর জন্য কিন্তু এখানে ডিড এনেছি, এটা কিন্তু ভি টু হয়ে গেল, অর্থাৎ বাক্যটা ভি টু হয়ে গেল। তার জন্য এই যে ভার্বটা ভি টু এ আছে এটা আর ভি টু এ থাকবে না, এটা কি হয়ে যাবে না ভি ওয়ানে হয়ে যাবে, এটা ভি ওয়ানে হয়ে যাবে। অর্থাৎ ভি ওয়ানে লিখতে পারবো ও গো, অর্থাৎ you did not go, তুমি যাওনি। অলরেডি কিন্তু এটা দেখে আমরা বুঝতে পারবো যে এটা পাস্ট ইনডেফিনিট টেন্সে আছে। দেখো তারপর দেখো এখানে দেখো সে খেলে, আমরা আরেকটা ভার্ব দিয়ে করলাম, সে খেলে, এটা লিখতে পারি কি হি অথবা শি লিখতে পারি, যে কোনো একটা বিষয়, যেহেতু একই অর্থ ছেলেদের ক্ষেত্রে আর মেয়েদের ক্ষেত্রে, ছেলেদের ক্ষেত্রে হি, মেয়েদের ক্ষেত্রে শি। আচ্ছা হি খেলে, দেখো প্লেজ ব্যবহার করলাম। প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সের ক্ষেত্রে কি হয়, সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয়, সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয়, সেক্ষেত্রে তারপরে যে ভার্বটা বসে ভার্ব অনুযায়ী এস বাই এস যুক্ত হয়। সেক্ষেত্রে আমরা বসিয়েছি হি প্লেজ, সে খেলে, সে খেলে না। এখানে যদি এস যুক্ত থাকে তাহলে আমরা নেগেটিভ করব। এই বাক্যটাকে নেগেটিভ করলে কি হবে, এই যে দেখো এখানে এস আছে অর্থাৎ ডাজ আছে, তাহলে he doesn't অর্থাৎ he does not, he does not, he does not play, he does not play, সে খেলে না, he does not play, সে খেলে না। সে কি খেলে না? হুম, সে কি খেলে না, তাহলে এটা নেগেটিভ করব, হুম, এটা নেগেটিভ করব একইভাবে। আর সে কি খেলে না, দেখো নেগেটিভের উপরে কিন্তু প্রশ্ন, নেগেটিভের উপরে কিন্তু আবার প্রশ্ন। সেক্ষেত্রে একটা সাধারণ প্রশ্নমূলক বাক্য কি হয়, হেল্পিং ভার্ব প্রথমে আনতে হয় আর সাবজেক্ট তারপরে main verb, helping verb subject main verb এমনভাবে আনতে হয়। হুম, আর এখানে দেখো হেল্পিং ভার্ব, এখানে দেখো he play, সে খেলে, সে খেলে, এখানে কিন্তু হেল্পিং ভার্ব নেই। এখানে do does did দিয়েও কিন্তু এখানে প্রশ্ন তৈরি করব। তাহলে এখানে আমরা সে কি খেলে না, তাহলে doesn't he play, doesn't he play, doesn't he play. দেখো এইভাবে কিন্তু আমরা এই যে do does did সহজভাবে আমরা ব্যবহার করতে পারবো। ওকে, আর এই ধরনের ক্লাস অনবরত পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thanks for watching this video.